আমাদের রয়েছে। এক নম্বর, ভারতের ভূমিপুত্র, স্বাধীনতার রূপকার। আপনারা জানেন এই দেশকে স্বাধীন করতে গিয়ে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে বাঙালি, সবচেয়ে প্রাণ দিয়েছে বাঙালি। আজকে বাঙালির এই ভারতবর্ষে কোথাও জায়গা নেই। বিভিন্ন রাজ্যে যে অনুপ্রবেশকারী বাংলাদেশি বিদেশি বলে আখ্যায়িত করে বাঙালির উপর অত্যাচার করা হচ্ছে। গত এক বছর ধরে পরিস্থিতি কি চলছে, বাংলা ভাষায় কথা বললেই মানে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। আজ রবীন্দ্রনাথ ঠাকুরের গান আমরা গাইতে পারি না, আমার সোনার বাংলা গান গাইলে নাকি দেশদ্রোহী হবে। এই যে বিষয়টা আজকে এনআরসি করে আসামের বুকে 19 কোটি লক্ষকে মানে বিদেশি চিহ্নিত করা হয়েছে 2019 সালে। এখন আগামী দিনে ত্রিপুরাতে আইন প্রযোজ্য হবে, সারা দেশে প্রযোজ্য হবে। কেন? কারণটা কি? আমরা তো এই দেশের ভূমিপুত্র নাগরিক, আমরা কোথায় যাব? এই যে একটা প্ল্যান, রাজনৈতিক চক্রান্ত বাঙালি জাতকে ধ্বংস করার জন্য স্বাধীনতার পর থেকে, তার প্রতিবাদে আমাদের বাঙালিদের পুনর্বাসনের দাবিতে, 7 দফা দাবিতে আমরা আজকের এই গণ অবস্থান এক নম্বর আমরা দাবি করেছি, ভারতের ভূমিপুত্র স্বাধীনতার উপকার বাঙালিকে কোনোভাবেই বিদেশি আখ্যা দিয়ে নির্যাতন বিতাড়ন করা উদ্বেগ করা চলবে না, এই উদ্যোগ বন্ধ করতে হবে। দুই, বাংলা ভাষা ভারতের সংবিধান স্বীকৃত ভাষা, ধ্রুপদী ভাষা, আন্তর্জাতিক স্তরে স্বীকৃত ভাষা। এই ভাষায় সরকারি যত পরীক্ষা আছে, সরকারি পরীক্ষা এবং সরকারি বেসরকারি সমস্ত সরকারি কাজকর্ম বেসরকারি কাজকর্ম বাংলা ভাষায় চালু করতে হবে, অন্য ভাষায় চালু হয়ে গেছে। তিন, ত্রিপুরাতে যে বেকার সমস্যা প্রবল আকার ধারণ করেছে, দিশাহারা যুব সমাজ, এই সমস্যার সমাধান একমাত্র হতে পারে ত্রিপুরাতে যে কৃষিজ খনিজ বনজ সম্পদ রয়েছে এগুলিকে কাজে লাগিয়ে ব্লক ভিত্তিক উন্নয়ন পরিকল্পনা যদি নেওয়া হয়, সেই পরিকল্পনা বাস্তবায়ন করার আমরা দাবি জানাচ্ছি। 4 নম্বর, রাজ্যে এই যে নেশা বা ড্রাগ আজকে যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। রেল ওয়াগন ভর্তি করে এখন ড্রাগ আসছে, নেশা জাতীয় জিনিস আসছে, সরকার নির্বিকার। এই ধরনের ঘটনা ভূভারতে নেই। তো এই যারা অপরাধী, যারা ড্রাগ পাচারকারী দেখা যাচ্ছে, তাদের সঙ্গে শাসক দলের যোগসাজশ রয়েছে, তাই তো এই অবস্থা। অবিলম্বে তাদের বিরুদ্ধে রাজনীতির রং বিচার না করে আইনত ব্যবস্থা নিতে হবে এবং যারা এই ধরনের ব্যবসায়ী যুক্ত তাদেরকে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে।